হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি লাফিজা টপস কর্নার থেকে, খুব সুন্দর একটা টপস দেখাবো। আর ভাইদের কিন্তু অলরেডি ঈদ কালেকশন চলে আসছে, আমি কালেকশনগুলো দেখাবো। ফ্যান্সি অনেক আইটেম পেয়ে যাবেন। আর মূলত যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বিশেষ করে ভাইরা হোলসেলের জন্য অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এইবার ঈদের মানে ধামাকা ধামাকা ডিজাইন পেয়ে যাবেন এবং কি খুব সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো এগুলো এখনও ডিসপ্লে করা হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যে এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর। আর ভিডিওতে কিন্তু প্রাইস বলা যাবে না, হ্যাঁ, এগুলো সিক্রেট থাকবে। প্রাইস জানতে হলে, আরও ডিটেলস জানতে হলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন, বাটনগুলো থাকবে ওপেন বাটন, আর হাতার ডিজাইনটা থাকবে এরকম। আর এগুলো থাকবে হচ্ছে সেমি লং, ঠিক আছে, সেমি লং কালার আছে খুব সুন্দর সুন্দর। কালারটা দিয়ে শুরু করি, খুব সুন্দর একটা কালার। আর আজকে ভিডিওতে মানে প্রাইস থাকবে না, হ্যাঁ, এটা সিক্রেট থাকবে প্রাইসটা, যেহেতু ঈদ কালেকশন, নতুন কালেকশন। অবশ্যই আপনার প্রাইস জানতে হলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল। এই যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। আর বাটন কিন্তু আপনার ওপেন করা যায়, হ্যাঁ। আর এটা আপনার দেখেন খুব সুন্দর, মানে এগুলো সেলাই ফিনিশিং খুবই কোয়ালিটিফুল। এটা সাইজ থাকবে কত কত?
30 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, আর লম্বা থাকবে সেমি লং। এটা কালারগুলো দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো। আর যারা হোলসেল নেবেন, বিশেষ করে কিন্তু হোলসেল, হ্যাঁ, করে ভাইয়ারা হোলসেল করে থাকে, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, আরও অনেক ইউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। এগুলো জাস্ট আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করলাম। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 44। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, বা শপে এসে আপনার প্রাইসটা জেনে নেবেন। এগুলো সিক্রেট থাকবে, প্রাইস বলা হবে না অনলাইনে। এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এগুলো একদম ঈদ কালেকশন, হ্যাঁ, ঈদ কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর নতুন ডিজাইন, ঠিক আছে। তো এটার আরেকটা কালার আসছে, লাস্ট ওয়ান কালারটা দেখা দিচ্ছে। এই যে এর আগেরটা ছিল মিষ্টি কালার, এটা হচ্ছে একদম ডিপ মিষ্টি যেটা, ওই কালারটা, এই কালারটাও খুব সুন্দর। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই প্রোডাক্টগুলো দেখতে হলে বা নিতে হলে আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শপের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটে 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ ইমো। আর এইখানে কিন্তু ভাইয়াদের ইউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, দেখেন হোলসেলের জন্য কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট। অবশ্যই আপনারা আসবেন, যারা হোলসেল নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আর অনেক কালেকশন আছে, টু পিস আছে, গাউন আছে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, শর্ট টপস আছে। তো আজকের মধ্যে বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।